আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তিশা আমাকে বার্গার বানিয়ে দেবে। আমি সাথে যে ওই লেটুস পাতাগুলো দেখছিলাম না, ওইটা দিয়ে বানাচ্ছে বার্গার। চলো বন্ধুরা দেখি ওইটা কিভাবে বানাতে হচ্ছে। ওইটা মনে দুধ নিয়ে এসে গেছে, দুধের মধ্যে একটু চিনি দিয়ে দিল, তারপর একটু লবণ দিল। ও ও ও এটা কি দিল জানো তোমরা? এটা হলো ইস্ট। এখানে একটু তেলও দিয়ে দিল একটু, তারপরে এখানে আদা মিক্স করে দিল। আদাগুলোকে মিশাই ভালো করে মাখাই তবে মাখানো হয়ে গেলে এটা অনেকক্ষণ ধরে রেখে দিতে হবে, তবে এটা ফুলে বল হয়ে যাবে। আধা আধা ফুলে উঠলে এটাকে ছোটো ছোটো করে ভাগ করে নিতে হবে। যতটা বার্গার হবে যতটাই ভাগ করে নিতে হবে। তারপর তিশা কিভাবে ভাগ করছে, একদম গোল গোল ভাগ। সবগুলো বানানো হয়ে গেল। একটা ডিমের কুসুম আঠার মধ্যে লাগাই দিতে হবে এভাবে গোল করে, তাহলে একটা সুন্দর একটা কালার হবে। সেটা দেখতে অনেক অবাক হয়ে যাবে তোমরা। এটা মাখাই কিছুক্ষণ রেখে দিতে হবে। ও বন্ধুরা, এটার উপরে তেলও দিতে হবে। বার্গারের তো উপরে তেল থাকে না, দেখেছো? এবার দেখতেও সুন্দর লাগবে অনেক, আর খেতেও মজা হবে। তারপর সবগুলো বার্গার ওভেনের মধ্যে দিয়ে দিতে হবে রান্না করার জন্য। তোমরা চুলাতেও করতে পারো। তারপর কিছুক্ষণ ওয়েট করার পরে বার্গারগুলো হয়ে গেছে তৈরি। দেখো তোমরা দাদা কত সুন্দর কালার হয়েছে। ও মাই গড, একদম দেখতে পাচ্ছি। এখন এটা বার্গার বানাতে হবে। চিকেনটা আগেই ভেজে নিয়েছিল, আমি ভিডিও করতে ভুলে গেছি। তারপর দেখো কি সুন্দর করে টিচার বার্গারটা সাজাচ্ছে। প্রথমে লেটুস পাতা দিয়ে দিল, তারপর চিকেন দিয়ে দিল, তারপর টমেটো দিল, শসা দিল, তারপর টিচার বানাইছে মেয়োনিজ, সেটাও দিয়ে দিল। মেয়োনিজটা খেতে যে কি মজা! এটা দেখো বার্গার বানানো হয়ে গেছে। এই যে এইভাবে সবগুলো বার্গার বানিয়ে নিয়ে নিচ্ছে। আমরা সবাই একসাথে বসে খাবো। সবগুলো বানানো হয়ে গেল আর আমি বুনু আর আমি খাই খাওয়া শুরু করলাম। আমাদের খেতে কি অনেক মজা লাগছিল, ইয়াম্মি অনেক। দেখো বুনুটাও খাচ্ছে ইয়াম ইয়াম করে। এত বড় বার্গার আমি কামড়েই দিতে পারছিলাম না, তারপরেও খেলেছি, অনেক মজা ছিল। দেখো বন্ধুরা বুনু কি বলছে,
এটা কি? বার্গার।
কেমন বাবা? মজা?
আমি খেয়ে একদম পেটে ভরেই গেছিল, আমার খুব মজা লেগেছে। বন্ধুরা তোমরা কে কে বার্গার পছন্দ করো কমেন্ট করে জানিয়ে দেবে কিন্তু। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।